আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব নতুন স্বাদের একটা চিকেনের রেসিপি, আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই চিকেনের রেসিপিটা তৈরি করা যায়। আর রুটি পরোটা যার সাথেই খাবেন চিকেনের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন দেরি না করে এই মজাদার চিকেনের রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে নিয়েছি চিকেন, আর চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দেবো লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। এবার খুব ভালোভাবে চিকেনটা মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাতে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এবার একটা মিক্সচার বাটিতে 6টা কাজু বাদাম, 1 চামচ চারমগজ। তো চারমগজটা না থাকলে কাজু বাদামটা একটু বেশি বাড়িয়ে নেবেন। বড় চামচের 2 চামচ টক দই আর সামান্য পরিমাণ পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার চুলার মধ্যে কড়াই গরম করতে দিয়ে তার মধ্যে সরিষার তেল আর তেলের মধ্যে তেজপাতা, দারচিনি আর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে আর হালকা বাদামি কালার চলে আসবে তখনই তার মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এখানে আমি বড় চামচের 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সামান্য পরিমাণ দিয়ে দেবো পানি, যাতে বাকি মশলাগুলো পুড়ে না যায়। আর দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে বাকি মশলা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। মশলাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দই আর বাদামের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর ওই বাটিতে একটু পানি নিয়ে ওই পানিটাই দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো মশলাটা কষানো হবে চিকেনের স্বাদটা তত ভালো আসবে। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে চিকেন। আর চিকেনটা দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, নাহলে চিকেনটা পুড়ে যেতে পারে। তো মশলার মধ্যে দিয়ে চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য চিকেনটাকে রান্না করে নিতে হবে, যাতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। তো দেখুন কতটা পানি বাড়ি বেরিয়ে গেছে। আরও 10 থেকে 15 মিনিট চিকেনটাকে রান্না করে নিতে হবে। এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, এই পানিতেই চিকেনটা রান্না হয়ে যাবে।
আরও 10 থেকে 15 মিনিট আমি এখানে রান্না করে নিয়েছি। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর সবশেষে দিয়ে দেবো মিট মশলা। আর মিট মশলা দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চুলাটাকে বন্ধ করে দিয়ে চিকেনটা নামিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার নতুন স্বাদের একটা চিকেনের রেসিপি। তো অবশ্যই এই চিকেনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।